Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি দীর্ঘদিন ধরে কিভাবে আমরা মটরশুঁটিকে সংরক্ষণ করে রাখতে পারবো। শীতকাল প্রায় চলেই গেল, দেখে নেওয়া যাক এই উপকরণ একটি রেসিপি। প্রথমে আমি নিয়েছি এখানে 250 গ্রাম মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো আমাদের একটু মোটা নিতে হবে, দানাগুলো যাতে মোটা হয়। তারপর আমরা মটরশুঁটিগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। আমি এখানে মটরশুঁটিগুলো কয়েকটি ছাড়াচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এই মটরশুঁটির দানাগুলো কিন্তু খুবই মোটা এবং বড় বড়। মটরশুঁটির দানাগুলো আমরা এরকমভাবে ছাড়িয়ে নেব একটা একটা করে। দেখুন, এখানে আমার প্রত্যেকটা মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। খোসাগুলো আমি প্রায় আলাদাই করে দিয়েছি। এবার আমরা চলে যাব মূল বিষয়ে। দিয়ে দিচ্ছি চুলোতে কড়া। কড়াটিতে দেওয়ার পরে আমরা দিয়ে দেব পরিমাণ মতো একটু অল্প জল। যতটা পরিমাণের আপনাদের মটরশুঁটি থাকবে ততটা পরিমাণেই কিন্তু জল দেবেন। জল দেওয়ার পরে আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো আরও একটু মিষ্টি হওয়ার জন্য। চিনি দিয়ে জলটাকে এবার আমরা অল্প ফুটতে দেব। দেখুন, আমাদের জলটা অল্প অল্প করে ফুটছে। এবার আমি মটরশুঁটির দানাগুলো সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে এবার আমরা দিয়ে দেব মটরশুঁটির পরিমাণ অনুযায়ী নুন। নুন আমাদের প্রত্যেকটা জিনিসেই দেওয়া হয়, তাই আমি এখানে নুন দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো জলে দিয়ে দেওয়ার পরে আমরা মটরশুঁটিগুলো জলে ভাসা অবধি ওয়েট করব। মটরশুঁটি কিন্তু আমরা পুরোপুরি সিদ্ধ করব না, সিদ্ধ করলে কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যাবে না। দেখুন, এখানে আমাদের 2 থেকে 3 মিনিট লেগেছে মটরশুঁটিগুলো জলে ভাসা অবধি। এবার আমরা এই মটরশুঁটিগুলো একটা পাত্রে বা ছাঁকনিতে তুলে নেব। এখানে আমি জলটা ঝরানোর জন্য একটা ছাঁকনিতে তুলে নিয়েছি। এবার আমরা এই মটরশুঁটিগুলো একটা প্লেটের উপর রেখে নেব। প্লেটের উপর রেখে মটরশুঁটিগুলোকে ঢেলে দিয়ে ভালোভাবে আমরা জলটাকে একটা কাপড়ের দ্বারা অবজার্ভ করে নেব, কারণ মটরশুঁটিতে এক ফোঁটাও জল থাকলে মটরশুঁটি কিন্তু খারাপ হয়ে যেতে পারে। ভালোভাবে মটরশুঁটিগুলোকে শুকিয়ে নেব আমরা।
দেখুন, এখানে আমি এরকমভাবে কিন্তু জলটাকে মটরশুঁটির সাথে শুকিয়ে নিচ্ছি। এবার আমরা এই মটরশুঁটিগুলোকে একটা কাঁচের বয়ামে রাখবো, কারণ কাঁচের বয়ামে রাখলে কিন্তু মটরশুঁটি অনেক দিন অবধি সংরক্ষণ করা যায়, খারাপ হবে না। প্লাস্টিকের জারে রাখলে একটু অসুবিধা আছে, কারণ প্লাস্টিকের জারে মটরশুঁটি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে কাঁচের একটি বয়েমে তুলে নিচ্ছি। কাঁচের বয়েমে আমরা অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবো। আজকের ভিডিওটা এতটাই ছিল। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।